বৈশাখের ঈশানকোণে যখন মেঘের ঘনঘটা, ঝোড়ো বাতাসে প্রকৃতি যখন রৌদ্রমূর্তি, ঠিক তখন প্রবল শক্তিমত্তা নিয়ে ধরণীতে আগমন বাংলা সাহিত্যের মহিরুহ রবি ঠাকুরের। আঠারোশো একষট্টি সালের এই দিনে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সারদা দেবী এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘর আলো করে আসেন বাংলা সাহিত্যের এই দিকপাল। অনন্য সব সৃষ্টি, গল্প, কবিতা, উপন্যাস, ছোট গল্প ও অসংখ্য গানের মধ্য দিয়ে বাংলা সাহিত্য ও সংস্কৃতিকে কবিগুরু পৌঁছে দিয়েছেন সারা বিশ্বের কাছে। বনেদি পরিবারে জন্মের সুবাদে ছোটবেলা থেকেই শিল্প সাহিত্যের সঙ্গে সখ্যতা ছিল তার। আঠারোশো আটাত্তর সালে মাত্র সতেরো বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ কবিকাহিনী। পুরোটা জীবন রবি ঠাকুর মগ্ন ছিলেন সাহিত্য সাধনায়, ফলে তার সৃষ্টিকর্মের সংখ্যাও বিপুল। বাউন্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ ও পঁচানব্বইটি ছোট গল্প এবং রচনা করেছেন দুই হাজার গান। চিত্রশিল্পী হিসেবেও এঁকেছিলেন প্রায় দুই হাজার ছবি। বিশ্বের বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে তার সাহিত্যকর্ম, সংযোজিত হয়েছে পাঠ্যসূচিতে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা সহ তিনটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন রবি ঠাকুর। লেখালেখির পাশাপাশি তিনি উনিশশো এক সালে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে প্রতিষ্ঠা করেন ব্রহ্মচর্যাশ্রম। এরপর থেকে সেখানেই বসবাস শুরু করেন কবিগুরু। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ব্রিটিশ সরকারের দেয়া নাইট উপাধি ত্যাগ করেন। উনিশশো একচল্লিশ সালে জোড়াসাঁকোতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবিগুরু। বাংলা সাহিত্যের সব শাখায় বিচরণকারী রবি ঠাকুরের কবিতা ও গানে প্রাণ ঐশ্বর্যে পূর্ণতা লাভ করেছে বাংলা সাহিত্য। ধরা দিয়েছে বাঙালির সূক্ষ্মতম আবেগ, জীবনবোধ, প্রার্থনা ও প্রত্যয়। হে নূতন দেখাদিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, এই গানে পৃথিবীতে চিরনতুনের আগমনের শুভক্ষণকে ব্যক্ত করেছিলেন বিশ্বকবি।
হে নূতন দেখা দি কারবার।
সোনার বাংলা স্বপ্ন ও বাস্তবতা, রবীন্দ্রনাথ থেকে বঙ্গবন্ধু, এই স্লোগানে এবছর বাংলাদেশে জাতীয়ভাবে কবিগুরুর জন্মবার্ষিকী পালিত হচ্ছে। পঁচিশে বৈশাখ কবিগুরু রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি ঘিরেও আয়োজিত হয়েছে নানা অনুষ্ঠান। কলকাতায় কবির জন্মস্থান জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি ও রবীন্দ্র সদন এবং শান্তিনিকেতনে চলছে নানা আয়োজন। এছাড়াও সারা বিশ্বের বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী মানুষ পালন করছেন কবিগুরু রবি ঠাকুরের জন্মজয়ন্তী। Marufa Kamal, Channel S news desk.